রাজ্য জুড়ে নারী নির্যাতন, খুন, ধর্ষণের প্রতিবাদে দুর্গাপুর ডিসি অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালেন অগ্নিমিত্রা পাল। বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের অভিযোগ, এ রাজ্যে মহিলাদের নিরাপত্তা দিতে ব্যর্থ পুলিশ প্রশাসন। রাজ্য প্রশাসনের বিরুদ্ধে রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি নেত্রী।
Every stakeholder, particularly the government, has to take efforts to see that law and order is maintained with credibility before the people.
এদিকে কার্যত একই ইস্যুতে কংগ্রেসের লালবাজার অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে কলকাতায়। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল করে রাজ্যের আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদে লালবাজারে ডেপুটেশন দিতে গেলে বাধা দেয় পুলিশ। লালবাজারের কিছু আগেই পুলিশ কংগ্রেস কর্মীদের আটকালে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। এরপরে কার্যত টেনে হিঁচড়ে কংগ্রেস কর্মীদের প্রিজন ভ্যানে তোলে পুলিশ।
পুলিশের যা ব্যর্থতা আমরা বলতে এসেছিলাম, তারা সহ্য করতে পারে না, না পুলিশ সহ্য করতে পারে, না পুলিশ মন্ত্রী সহ্য করতে পারে। এদের নিজের আয়না দেখতে হবে।